আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ব্র্যান্ড নিউ অফার। Concrete এর নতুন Social Bags program, যেটা অলরেডি সতেরো মিলিয়ন ডলার ফান্ড রেইজ করে গোটা ওয়েব থ্রি কমিউনিটিতে মোটামুটি একটা ভাইরাল হাইপ তৈরি করে ফেলেছে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একদম এ টু জেড কীভাবে জয়েন করবেন, কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন এবং কীভাবে ফ্রি রিওয়ার্ড পাওয়া যাবে সেই সমস্ত বিষয়বলি। যারা একদম জিরো ইনভেস্টমেন্টে রিওয়ার্ড আর্ন করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। তো চলুন তাহলে সময় নষ্ট না করে সরাসরি শুরু করি। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি দেখে নিতে পারবেন। তো তার পরবর্তীতে এই অফারটি পাওয়ার জন্য এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টুডে অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। তো ফার্স্ট অফ অল যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকেন তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলের নিচে জয়েন বাটনে ক্লিক দিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবেন, কারণ টেলিগ্রামের প্রত্যেকটা জিনিসের আপ টু ডেট সব কিছু এখানে দেওয়া হয়। সো অবশ্যই জয়েন হবেন। তো আসার পরবর্তীতে এখানে গো টু যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনারা ফার্স্ট অফ অল কপি করবেন। করার পরবর্তীতে আপনাদের ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরবর্তীতে আপনাদের যদি ফোন হয় সেক্ষেত্রে কে I W browser বা মিসেস ব্রাউজার, আর পিসি হলে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো যাই হোক, ফোনের মিসেস ব্রাউজারে আপনারা জাস্ট এই মেটামাস্ক এক্সটেনশনটা মাস্ট বি অ্যাড করে নেবেন। সো অ্যাড করার পরবর্তীতে আপনার ওই ব্রাউজারে লিঙ্কটা পেস্ট করবেন। সো করার পরবর্তীতে আপনারা একটু ওয়েট করবেন, আপনাদের কিন্তু অফার পেজে নিয়ে যাবে। আর অবশ্যই আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে নিচে ডেস্কটপ মোড আছে সেটা অন করে দিবেন, তাহলে এই পিসির মতোই আপনাদের কিন্তু বড় ইন্টারফেস শো হবে, ঠিক আছে? ওকে, তো এরকম ইন্টারফেস আসার পরবর্তীতে এখানে একদম ডান দিকে উপর দিকে কানেক্ট নামের অপশন আছে, এই কানেক্ট নামের অপশনে একটা ক্লিক করে দিবেন। সো দেওয়ার পরবর্তী এখানে অনেকগুলো ওয়ালেট শো করবে। সো সেইখান এইখান থেকে হচ্ছে মেটামাস্ক নামের অপশন একটা ক্লিক করে দিবেন। সো দেওয়ার পরবর্তীতে একটু ওয়েট করলে দেখতে পারবেন মেটামাস্কের ভিতরে একটা কনফার্মেশন চলে যাবে, অর্থাৎ আপনার মিসের ব্রাউজারে এরকম একটা পপ আপ ওপেন হবে। সো এখানে একটু ওয়েট করি আমরা। সো এখান থেকে আমরা কানেক্ট নামের অপশন একটা ক্লিক করে দেবো। সো ক্লিক করার পর একটু ওয়েট করলে আবার কানেক্ট চাইবে, সো চাইলে কানেক্ট দিয়ে দিবেন। তো একটু ওয়েট করলে দেখতে পারবেন এরকম কিন্তু আপনাদের কানেক্ট হইতে থাকবে। তার পরবর্তীতে এরকম ইন্টারফেস আসবে। সো এখান থেকে সাইন মেসেজ নামের অপশন একটা ক্লিক করে দিবেন। সো তার পরবর্তীতে আবার কিন্তু মেটামাস্কের ভিতর একটা কনফার্মেশন যাবে। সো এটাও কিন্তু আপনাদের কনফার্ম করে দিতে হবে। সো এখান থেকে স্ক্রল ডাউন করে এসে আমরা কনফার্ম করে দিলাম। দেন একটু ওয়েট করলে কিন্তু আমাদের এটা ভেরিফাইং হতে থাকবে। সো আমাদের কিন্তু সাকসেসফুল হয়ে গেল। হওয়ার পরবর্তীতে এখন আপনাদের করণীয় কি, আমাদের টেলিগ্রাম চ্যানেল আসবে। আসার পরবর্তীতে apply code for extra boost, এর জন্য এই যে এই আপনাদের কি বলে এই কোডটা, এটা আপনারা কপি করবেন। করার পরবর্তীতে আবার চলে আসবেন। আসার পরবর্তীতে এইখান থেকে এই যে উপরে দেখতে পাচ্ছেন লিডারবোর্ড নামে অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। সো লিডারবোর্ডে ক্লিক করার পরবর্তীতে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পরবর্তীতে ইন্টার রেফারেল কোড, জাস্ট ওই কোডটা এখানে পেস্ট করবেন। করার পরবর্তীতে অ্যাপ্লাই কোডের উপরে একটা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু এখান থেকে আপনাদের ব্যাক্স আর্নিং করবেন এই রেফারেলের মাধ্যমে। তার পরবর্তীতে আপনাদের রেফার কোড কোডটা এটা হচ্ছে একদম উপরে গেলে দেখতে পারবেন, এটা হচ্ছে আপনাদের রেফার কোড। জাস্ট এটা কপি করে আপনাদের বন্ধুদের মাঝে এটা কিন্তু আপনি শেয়ার করতে পারেন। ওকে, যাই হোক, এই হচ্ছে মোটামুটি আপনাদের প্রথম ধাপ। তার পরবর্তীতে আপনি মোটামুটি এখানে কাজ করবেন কীভাবে, কীভাবে ডেইলি চেক ইন করবেন সব কিছুই কিন্তু আমি ধাপে ধাপে দেখাই দিব। তার পরবর্তীতে এখান থেকে হোম সেকশন আপনারা চলে আসবেন। আসার পরবর্তীতে একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখতে পারবেন এখানে টুইটারের টাস্ক আছে, তারপর হচ্ছে আপনার ডিসকর্ডের টাস্ক আছে। সো আমি এটা বলে দিই কীভাবে কি কমপ্লিট করবেন, তাহলে আপনার পরবর্তীতে কিন্তু কম কমপ্লিট করে নিতে পারেন। ফার্স্ট অফ অল কানেক্ট টুইটারে ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনাদের টুইটারের হচ্ছে ইমেল পাসওয়ার্ড বা যেটা দিয়েই খোলেন সেটা দিয়ে হচ্ছে টুইটারটা বাইন্ড করে দেন টুইটারে লাইক করতে হবে, এটা রিটুইট করতে হবে এবং হচ্ছে যে ডিসকর্ডে জয়েন ক্লিক দিয়ে ডিসকর্ডে জয়েন করবেন। এই টাস্কগুলো আপনারা I think পারবেন। সমস্ত টাস্কগুলো, এই সোশ্যাল টাস্কগুলো টুইটারে ফলো দেয়, এই প্রত্যেকটা টাস্ক আপনারা এখান থেকে কী করবেন, কমপ্লিট করে নেবেন। সো কমপ্লিট করার পরবর্তীতে এখানে একটা আছে আর্টিকেল। আপনি যদি কোনো ওয়েবসাইটে কোনো আর্টিকেল লেখেন, সেই আর্টিকেল এদের নিয়ে লেখার পরবর্তীতে ওয়েবসাইট আর্টিকেল এখানে হচ্ছে আপনার পেস্ট করে দেন সাবমিট দিবেন, তাহলে কিন্তু এখান থেকে দশটা করে আপনারা পয়েন্ট বা যেটাই হোক সেটা পাবেন। এই হচ্ছে মোটামুটি তাদের সোশ্যাল যে টাস্কগুলো এগুলোর বিষয়। আমি একদম লাইভ এ টু জেড দেখালাম না, কারণ এগুলো দেখালে আপনারা কিন্তু অনেক সময় লাগবে, যে কারণে অনেকে বিরক্ত ফিল করেন। I think এইটা ইজি টাস্ক, আপনারা টুইটারে লাইক ফলো এগুলো দিতে পারবেন, ঠিক আছে? তারপরে প্রবলেম হলে কমেন্ট বক্সে জানাবেন। ওকে, এটা হচ্ছে বিষয়। এবং তার পরবর্তীতে ডেইলি আপনারা চেক ইন কোথায় থেকে করবেন, এর জন্য এই যে প্রোফাইল এখানে ক্লিক দিবেন, তারপরে এখান থেকে প্রোফাইলে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরবর্তীতে এখান থেকে দেখেন এই যে এখান থেকে এই যে একদম ডান দিকে চেক ইন নামে অপশন আছে, জাস্ট এখানে চেক ইন যদি ক্লিক দেন তাহলে কিন্তু দেখেন গ্রেট জব, আমি কিন্তু ডেইলি চেক ইনের প্রথম দিন আমি কমপ্লিট করে ফেলেছি। দেখেন এখান থেকে কিন্তু আমি ব্যাক্স পাবো। সো এইভাবে আপনারা প্রত্যেক দিন জাস্ট এক মিনিটের জন্য এসে এখান থেকে চেক ইন করতে থাকবেন। আর এখানে যদি নতুন টাস্ক আসে সেই টাস্কগুলো কমপ্লিট করতে থাকবেন। এইটার পরবর্তীতে যদি কোনো আপডেট আসে কিভাবে কি করতে হবে, এটার ক্লেইম কিভাবে কি করবেন এ টু জেড আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়েই দিব। সো এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে প্রত্যেকটা জিনিস আপনি কিন্তু পেয়ে যাবেন। তো ভাইয়ারা, আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। এমন আরও সহজ ইনকামের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।